আজকের মিটিংটা আসলে আপনাদের এখানে সবসময় সাইক্লোন প্রন এরিয়া, ঝড়, জল, বৃষ্টি এবং Siliguri always Chicken's Neck, north ইস্টার্নের gateway, এইসব বিচার বিবেচনা করে এই 3 দিন ধরে আমরা শিলিগুড়িতে সিএস নিজেও অনেকগুলো জায়গা ভিজিট করেছেন আমাদের অফিসারদের নিয়ে। এইগুলো নিয়েই মেনলি আজকে আমাদের আলোচনা। আজকে কতগুলো ব্যাপারে আমরা যেটা স্টাডি করে দেখেছি, দেখুন কিছু কথা তো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলতেই হয়, তবে কেউ কেউ এটাকে আবার ন্যারেটিভ করার চেষ্টা করে, কিন্তু আমি সবাইকে বলবো এটা ন্যারেটিভ নেগেটিভ না করে পজিটিভ অ্যাটিটিউডে নেওয়া দরকার আছে। জানুয়ারি মাসের 2 তারিখে আমরা স্টেট রিভিউ মিটিং করেছিলাম, যাতে আপনারা সকলেই ছিলেন, ডিএমরাও ভার্চুয়ালি ছিলেন। এ ব্যাপারে আমরা কাজের কিছু নির্দেশও দিয়েছিলাম। ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন কিছু সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এবং মিডিয়ার একটা section always fake news, false news, vague news এবং উত্তেজনা ছড়ানোর এমন কোনো দিক নেই যেটা করছেন না। অনেক সময় আমরা ভাবি যেটা বেরোচ্ছে সবটাই হয়তো সত্য, কিন্তু প্রত্যেককে আমি অনুরোধ করবো, বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে হেড অফ the department যারা বিভিন্ন জেলায় বিভিন্ন হেডে আছেন সবাইকে, ইভেন যারা ইলেক্টেড মেম্বারও আছেন, একটা জিনিস মাথায় রাখবেন, ফেক ধরবার মেশিনারি আছে। যখনই ফেক দেখবেন ওটাকে ফেক করে দিন, তাহলে লোকে বুঝবে ঘটনাটা সত্য নয়। আজকের দিনে ফেক বিক্রি করে টিআরপি রেট বাড়ানোর আর টাকা ইনকামের একটা পথ হয়েছে। অনেক সময় আমি দেখেছি রাজস্থানের ছবি নিয়ে বাংলায় দিয়ে দেওয়া হয়, বাংলায় ঘটেছে বলে। আমি এটাও দেখেছি বাংলাদেশের ছবি নিয়ে এখানে দিয়ে দেওয়া হয় যে আমরা করেছি বলে। এইসব ব্যাপারগুলো আজকাল ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে। পরশুদিন যেমন আমি একটা ডিজিটালে একটা নিউজ দেখলাম, খুব বাজে নিউজ, কোন একজন হুমকি দিচ্ছে, সেই হুমকিটাকে তারা গ্লোরিফাই করছেন। তাদের উচিত ছিল না এটা করা। জানতে হবে এটা আমাদের দেশের মধ্যেকার ব্যাপারও নয়, একটা অন্য কান্ট্রির ব্যাপার, সেখান থেকে এর উদয় হচ্ছে। সেই সোর্সটাকে না ধরে ওইটা নিয়ে যদি আমরা মাথা ঘামাই, আর ওইটা নিয়ে কাকে কান নিয়েছে বলে কান নিয়ে পালাই, তাহলে কিন্তু উত্তেজনা বাড়বে, বর্ডারগুলো অশান্ত হবে। যে কোনো অশান্তিতেই কিন্তু সবচেয়ে বেশি সাফারার হয় সাধারণ মানুষ, এবং প্রশাসনের যারা আছেন তারাও খুব ডিস্টার্ব হয়। সুতরাং মনের শান্তি, মানসিক শান্তি এগুলো বজায় রাখবার জন্য সকলের দায়িত্ব কাঁধে কাঁধ মিলিয়ে চলার। আমি করলাম না প্রশাসন করবে, এটা ভেবে রাখার দরকার নেই। আমিও করবো, প্রশাসনের কাজ প্রশাসনও করবে। সবাইকে মিলেমিশেই কাজটা করতে হবে, তবেই কিন্তু কাজটা ভালোভাবে হবে। সামনে বর্ষাকাল আসছে। আমি প্রথমে ডিএমএসপি থেকে শুরু করে যারা আছেন সকলকেই, দায়িত্বশীল সকলকেই বলছি, সোশ্যাল নেটওয়ার্কের ব্যাপারে যেটা নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। মনে রাখবেন, শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি বলুন, ওদিকে উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন, কুচবিহার বলুন, 4-5টা দেশের বর্ডার আছে। সুতরাং আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। সেই জন্য আপনাদের কাজটা খুব মন দিয়ে করতে হবে। অনেক সময় অনেকে ভাবে আমাকে north bengal এ দিয়ে দিচ্ছে, আমি হয়তো ডিপ্রাইভ হয়েছি। না, যারা north bengal এ কাজ করে তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করেন, এবং তাদের যে north bengal এর সৌন্দর্য দেখার উপলব্ধি হয়, শারীরিক মানসিক বিকাশ হয়, সেটা কিন্তু অনেক সময় অনেকের হয় না। আমরা অনেক সময় ভাবি এয়ার কন্ডিশনে থাকলে ঠিক আছে, আমার গরম লাগছে না, আমি ঠান্ডায় আছি, ভালোই আছি। কিন্তু অ্যাকচুয়াল মডার্ন সায়েন্সে বলছে যে আপনি যতটা অন্তত কিছুটা সময় বাইরে থাকবেন, কারণ বাইরের গরমই হোক, জলই হোক, বাতাসই হোক, হাওয়াই হোক, এটা কিন্তু শরীরকে অনেক দেয়।
শরীরের যা কিছু ভালো জিনিস প্রকৃতি থেকে কিন্তু আসে, কাজে উন্মুক্ত প্রকৃতির মধ্যে আমাদের বিচরণ করার একটা নিশ্চয়ই ভালো দিকও আছে। দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি এখন থেকে করতে হবে। সামনে বর্ষাকাল, বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত কয়েক বছরে আপনারা আমফান থেকে শুরু করে নানা রকম সাইক্লোন আপনারা দেখেছেন। আপনারা গত বছরে দেখেছেন ময়নাগুড়ি, জলপাইগুড়ি কিভাবে টর্নেডোর মধ্যে দিয়ে হঠাৎ করে হয়ে গেল, বা হঠাৎ করে হরকা বানের জল ছেড়ে দিল ভুটান থেকে, মালে কতজন ডুবে মারা গেল। তো এগুলো আপনাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হয়। রাজ্য, জেলা, ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে এখন থেকে। ব্লকগুলো খুব ইম্পর্টেন্ট। জেলা ম্যাজিস্ট্রেট কখন কি বললো তারপর আমি করব তা নয়, ডিএমরা তো নির্দেশ দেবেনই, কিন্তু নিজেদেরও পালন করার দায়িত্ব অনেক প্রয়োজন আছে। সমস্ত অফিসার স্টাফদের সর্বোচ্চ সতর্কতার পর্যায়ে থাকতে হবে। এনডিআরএফ, এসডিআরএফ, ডিএমজি, সিভিল টিমগুলোকে সক্রিয় রাখতে হবে। উত্তরবঙ্গে বন্যা হয় মূলত আপনারা জানেন তিস্তা নদী, তোরসা নদী, রায়ডাক নদী, সংকোশ নদী, ডিমা, কালচিনি, বিভিন্ন নদীগুলোর যে উৎপত্তিস্থল, যে ক্যাচমেন্ট এরিয়া, অর্থাৎ সিকিমে বর্ষা হলে আমরা ডুববো। বেঙ্গলটা হচ্ছে জাস্ট একটা নৌকার মতো। ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ, ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ, নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ। এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে। ওই অঞ্চলে বৃষ্টি হলেই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, তাছাড়াও পাহাড়ে নানা রকম আপনারা জানেন ল্যান্ডস্লাইড হয় এই সময়। আর তাছাড়া ভুটানে অবস্থিত বাঁধগুলো থেকে হঠাৎ করে জল ছেড়ে দিলে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি বন্যায় ভেসে যায়। তবু তো অনেকগুলো বাঁধ মেরামতি, সংস্কার অনেক কিছু করা হয়েছে। আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনো আছে, কিন্তু গত 14 বছর 15 বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। এমনকি বন্যা হলেও বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না। যাই হোক, বেশি কথা বলতে গেলে তিক্ততা বাড়বে, আমি আর তিক্ততার কথা বলতে চাই না।
সিকিম ভুটানে কিন্তু ইতিমধ্যেই বর্ষা হচ্ছে, ফলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, বন্যার সময় মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা হলো একটা বর্ষাকালীন কাজের প্রস্তুতি। দ্বিতীয়ত আমি মনে করি অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন হয়তো কিছুই হবে না, তবুও আমাদের সাউথে যেহেতু একটা 24x7 সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে, আমি উত্তরকন্যাতেও একটা করতে বলবো। দুষ্যন্ত আগরওয়াল এটা দেখে নেবে এবং দুষ্যন্ত নারিয়াল, এবং জেলায় জেলায় যাতে এটা থাকে সেটা দেখে নিতে হবে, কানেকশন থাকবে। অনেক সময় বেশি বৃষ্টি হলে কানেকশনটা নষ্ট হয়ে যায়, দরকার হলে ইন্টারনাল ফোনের ব্যবস্থা করতে হবে, যেটা ডাইরেক্ট ফোন, প্রত্যেকটা জেলার সাথে কমিউনিকেশন এবং জেলাগুলো আবার ব্লকের সাথে কমিউনিকেশন।